প্রিয় দর্শক, টিভি 9 বাংলা টিভির নিয়মিত প্রচারণামূলক সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি স্বপ্না চ্যাটার্জি। নোয়াখালীর সেনবাগে বর্ণাঢ্য বিজয় র্যালি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের নেতৃত্বে ঐক্যবদ্ধ বিএনপি। ১৬ই ডিসেম্বরের বিজয় দিবসে রাজপথে সেনবাগ বিএনপি, যুবদল ও ছাত্রদল। বিস্তারিত নোয়াখালী সেনবাগ প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মোতালেবের পাঠানো ভিডিও প্রতিবেদনে। নোয়াখালীর সেনবাগে যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে মহান বিজয় দিবস। ১৬ই ডিসেম্বর উপলক্ষে সেনবাগ উপজেলা বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য বিজয় র্যালি। এই বিজয় র্যালির নেতৃত্ব দেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ এবং সেনবাগ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জননেতা জাইনুল আবেদিন ফারুক। বিজয়ের এই দিনে লাল সবুজের পতাকা হাতে নিয়ে সেনবাগ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী র্যালিতে অংশ নেন। র্যালিটি সেনবাগ উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। র্যালিতে অংশ নিয়ে জননেতা জাইনুল আবেদিন ফারুক বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীনতা আমাদের সবচেয়ে বড় অর্জন। শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া এই দেশ রক্ষায় গণতন্ত্র পুনরুদ্ধার জরুরি।
তিনি আরও বলেন, আজকের এই বিজয় র্যালি প্রমাণ করে সেনবাগের বিএনপি ঐক্যবদ্ধ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে রাজপথে আছি এবং থাকব। বক্তব্যে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান স্মরণ করেন এবং বলেন, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া এই দেশের গণতন্ত্র ও উন্নয়নের ভিত্তি স্থাপন করেছিলেন। সেই আদর্শকে ধারণ করেই বিএনপি এগিয়ে যাচ্ছে। র্যালিতে উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। এছাড়াও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। র্যালি জুড়ে শোনা যায়, জয় বাংলা নয়, জিয়া বাংলা, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, গণতন্ত্র মুক্ত করো, জনগণের অধিকার ফেরাও।
বিজয় দিবসের এই র্যালিকে ঘিরে সেনবাগ উপজেলা জুড়ে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে র্যালি সম্পন্ন হয়। মহান বিজয় দিবসে এই কর্মসূচির মাধ্যমে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছে সেনবাগ উপজেলা বিএনপি।
একই সঙ্গে গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করেছেন নেতাকর্মীরা।